এই ভিডিওতে আপনি দেখবেন গাউসুল আজম সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের জন্মরাতের সেই অলৌকিক ঘটনা, যখন ঝড় বৃষ্টি আর গভীর অন্ধকারের মাঝে এক নুরানি শিশুর আগমন জানিয়ে দিয়েছিল রমজান শুরু হওয়ার সত্য ঘোষণা। সেই মুহূর্ত যা বদলে দিয়েছিল পুরো জিলান নগরের রাত।
রাতটা ছিল রহস্যময়। আকাশ ঢেকে আছে কালো মেঘে, দূরে বজ্রের আলো ঝলসে উঠছে, আর বাতাসে অজানা এক কম্পন। পুরো জিলাননগর অপেক্ষা করছিল রমজানের চাঁদের জন্য, কিন্তু বারবার তাকিয়েও কেউ চাঁদ দেখতে পেল না। মানুষের ব্যর্থ চেষ্টায় শহরটা ধীরে ধীরে খালি হয়ে যায়, সবাই নিজ ঘরে ফিরে যায়, আর হঠাৎই ঝড় বৃষ্টি শুরু হয়ে পুরো নগর নীরব অন্ধকারে ডুবে যায়। ঠিক এই সময় মায়ের অন্তরে এক অদ্ভুত নূরের স্রোত বয়ে যায়। উম্মে খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহা অনুভব করেন তার গর্ভের সন্তান যেন মৃদু নড়াচড়া করে জানিয়ে দিচ্ছে, আমি আসছি। দশ মাসের গর্ভধারণ আজ যেন পূর্ণতার শেষ প্রান্তে দাঁড়িয়ে। রাতে তৃতীয় প্রহরে তার প্রসব ব্যথা শুরু হয়। সাইয়্যেদ আবু সালে মুসা রহমতুল্লাহ আলাইহি সাহায্যের জন্য ছুটলেন, কিন্তু ঝড়ের রাতে কারো কাছে পৌঁছানোই অসম্ভব। ঠিক তখনই আকাশের রহমতের মতো মুখে পর্দা দেওয়া কয়েকজন অচেনা নারী তার দরজায় এসে দাঁড়ালেন। তারা বলেন, ভয় পাবেন না, আমরা সাহায্য করতে এসেছি। ঘরে যেন শান্তির সুবাস ছড়িয়ে পড়ল। ব্যথা ধীরে ধীরে তীব্র হতে লাগল, আর যখন রাত ফজরের আলোয় রঙিন হবার আগে শেষ মুহূর্তে পৌঁছাল, তখনই পৃথিবীর বুকে আগমন করলেন সে নুরানি শিশু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তার মুখ ছিল যেন সোনালি আলোয় ভেজা, চোখে ছিল গভীর মায়ার ছাপ। তার জন্মের মুহূর্তে ঘরটা নূরের আলোয় ভরে উঠল। উম্মে খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহা তার মুখ দেখে সব যন্ত্রণা ভুলে গেলেন। উপস্থিত নারীরা অবাক হয়ে তাকিয়ে থাকল, কারণ তারা বুঝল এ শিশু সাধারণ কেউ নন। জন্মের পর যখন তাকে দুধ পান করানো হল, তিনি মাথা ঘুরিয়ে নিলেন, এক বিন্দু দুধও গ্রহণ করলেন না। সবাই প্রথমে হতবাক, কিন্তু কিছুক্ষণ পরই বোঝা গেল এই রাত্রি ছিল রমজানের প্রথম রোজার রাত, শুধু চাঁদ দেখা যায়নি। আর এই নবজাতক শিশু জন্মের প্রথম মুহূর্ত থেকেই রোজাদার। খবর দ্রুত ছড়িয়ে পড়ল, সেই নুরানি শিশু আজ দুধ পান করেনি। আর এই অলৌকিক ঘটনার পর জিলান নগরের মানুষ বিনা সন্দেহে জানিয়ে দিল, আজ রমজান শুরু হয়েছে। পুরো নগর সেদিন সিয়াম পালন শুরু করল সেই পবিত্র শিশুর সম্মানে। চারশো একাত্তর হিজরি প্রথম রমজানের সেই শুভ ভোরে জন্ম নিলেন গাউসুল আজম, কুতুবে রব্বানি, মহবুবে সুবহানি সাইয়েদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যার আলোয় আজও দুনিয়া আলোকিত।